পবিত্র রমজান মাসের মন্ত্রীর উদ্যোগে আয়োজিত ইফতার মহফিলে উপস্থিত এলাকার প্রার্থী শান্তি ও সম্প্রীতির বার্তা দিতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মহফিল অনুষ্ঠান করা হয় হরিশচন্দ্রপুরের বাংরুয়ার তার নিজ বাসভবনে এদিন এই বিরাট ইফতার মহফিলে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন অঞ্চলের প্রায় তিন হাজারের অধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয়েছে বলে জানা যায় পবিত্র রমজান মাসে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে এদিন রোজাদারদের জন্য ফল মূল ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয় এদিনের ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসূন ব্যানার্জী মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম আলম জেলা পরিষদ সদস্য বুলবুল খান সহ এলাকার ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল তৃণমূলের নেতৃত্বরা মন্ত্রীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করায় খুশি আপামোর সাধারণ মানুষ এদিন ইফতার মাহফিল থেকে রাজ্যের প্রতিমন্ত্রী হোসেন বলেন প্রতি বছরের ন্যায় হাজার ব্যক্তির ইফতারের আয়োজন করা হয়েছিল কিন্তু এবার তার থেকেও বেশি লোক হয়েছে প্রায় বছর ধরে এই ইফতারের আয়োজন করা হয় এদিন ইফতার মাহফিলে সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন বিশেষ করে আমাদের স্বনামধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জিও উপস্থিত ছিলেন সকলকে শুভেচ্ছা জানান ও আগামীতে ঈদের শান্তির বার্তা দেন সকলকে তিনি বলেন ধর্ম যার যার উৎসব সবার

সবচাইতে চমৎকার ছিলেন আমাদের এখানকার প্রার্থী উত্তরবঙ্গের প্রার্থী পশ্চিম বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন আরও অন্যান্য বিশেষ ব্যক্তি জেলা পরিষদের বুলবুল খান থেকে শুরু করে জম্মু রহমান থেকে শুরু করে অনেক সবাই উপস্থিত ছিলেন ওবায়দুর রহমান সবাই উপস্থিত ছিলেন আছে কতজন তিন হাজার লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল আজকে তিন হাজারের বেশি লোক হয়েছে অনেকে কেউ দাঁড়িয়ে কেউ ফেদেও পায়নি এমন অবস্থা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে স্বাগত করছি যে কোনো ব্যাপারে আমাদের অনুষ্ঠানে হাজির সকল সম্প্রদায়ের সময় সেখানে সকল সম্প্রদায়ের লোক এখানে কোনো হিন্দু মুসলমান বলে কিছু নাই সকল সম্প্রদায় সকল সম্প্রদায়ের লোক উপস্থিত ছিলেন বন্দ্যোপাধ্যায়ের নামটা বললাম যদি এখানে থাকে তাহলে তো সকল সম্প্রদায় কত বছর ধরে ইফতার করে আসছে এটা প্রায় আমি পনেরো বছর থেকে করে আসছি আগামী ঈদের জন্য কিছু বার্তা ঈদের রাজার জন্য আগামী ঈদের জন্য এটাই বার্তা দিব যে সবাই ভালোভাবে ঈদ কাটান আমার বাড়িতে রোজা ইফতার পাঠিয়ে আমি করে থাকি আপনারা যারা যে এসেছেন প্রত্যেককে শ্রদ্ধা শ্রী যে আপনারা আমাদের সারা দিয়ে যে এত লোক চলে এসেছেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো ডাকে এত লোক আসেন যে আমার সত্যিকার প্রশংসা লাগে আজকে আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের উত্তরবঙ্গার প্রার্থী বন্দ্যোপাধ্যায়কে উনি আমাদের কথায় ডাকে তিনি উপস্থিত হয়েছেন

আমাদের প্রার্থীকে থেকে একটা কথা বলার জন্য অনুরোধ করবে আমাদের মন্ত্রী তাকে সারা দিয়ে আমাদের ইফতার পার্টিতে সামিল হতে আমাদের সাথে ইফতার করতে একসাথে তো আমি তার জন্য তাকে বলবো দু কথা বলবেন তারপর আমাদের প্রার্থীকে সেই যদি আমাদের কম আমাদের প্রার্থীকে থেকে একটা কথা বলার জন্য অনুরোধ করবেন